দক্ষিণ সুরমা উপজেলা প্রেস ক্লাব সিলেটের দ্বিবার্ষিক সাধারণ সভা ও ক্লাবের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার এগারোই মে বিকেলে নগরী স্টেশন রোড লেস সুপার মার্কেটে অবস্থিত প্রেস ক্লাবের কার্যালয়ে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সাধারণ সভা ও সর্বসম্মতিক্রমে দুই হাজার চব্বিশ ও ছাব্বিশ মেয়াদের দুই বছরের জন্য প্রেস ক্লাবের এই কমিটি ঘোষণা করা হয়। দক্ষিণ সুরমা উপজেলা প্রেস ক্লাব সিলেটের সভাপতি চঞ্চল মাহমুদ ফুলের সভাপতিত্বে সাধারণ সভা শুরুতেই প্রেস ক্লাবের সাংগঠনিক রিপোর্ট উপস্থাপন করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম। অপরে আর্থিক রিপোর্ট উপস্থাপন করেন অর্থ সম্পাদক মোহাম্মদ সানোয়ার আলী। দুটি রিপোর্টের উপর আলোচনার অংশ নেন দক্ষিণ সুরমা উপজেলা প্রেস ক্লাবের সদস্যরা। আন্তরিক পরিবেশে আলোচনা ও সর্বসম্মতিক্রমে বর্তমান কমিটির মেয়াদ শেষ হওয়াতে তা বিলুপ্তি করে দক্ষিণ সুরমা উপজেলা প্রেস ক্লাবের দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের জন্য এগারো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটির ঘোষণা করেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা আহ্বায়ক মোহাম্মদ শাহ ইমাদউদ্দিন নাসিরি। কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন সভাপতি চঞ্চল মাহমুদ ফুলর, দৈনিক দেশ বার্তা ও জৈন্তা বার্তা, সিনিয়র সভাপতি সাদিকুর রহমান চৌধুরী, আজকের খবর ও আজকের সিলেট, সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক, দৈনিক যুগভেরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, সিলেট প্রতিদিন টোয়েন্টি ফোর ও দৈনিক জনবাণী, যুগ্ম সাধারণ সম্পাদক জুমান আহমেদ, দৈনিক বাংলাদেশ খবর ও বাংলাদেশ নিউজ, অর্থ সম্পাদক মোহাম্মদ সানোয়ার আলী, দৈনিক সিলেটের দিনরাত, দপ্তর ও পাঠাগার সম্পাদক সাদিকুর রহমান সুয়েল, দৈনিক সিলেটের দিনরাত, তথ্য প্রযুক্তি ও প্রচার সম্পাদক ইসমাইল আলী টিপু, দৈনিক বিজয়ের কণ্ঠ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয় সম্পাদক এমরান ফয়সল, দৈনিক জাগ্রত সিলেট, নির্বাহী সদস্য মোহাম্মদ শাহ ইমাদউদ্দিন নাসিরি, ঢাকা প্রতিদিন, শামীম আহমদ তালুকদার, দৈনিক সিলেট বাণী।
দক্ষিণ সুরমা ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলা প্রেস ক্লাবের আজকের দ্বিবার্ষিক সভা, সাধারণ সভার শেষ পর্বে আমরা উপনীত হয়েছি। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি এক গঠনতন্ত্র নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে শেষ পর্বে আমাদের কমিটি ঘোষণার বিষয়ে আমরা আলোচনা পর্যালোচনা করে যে সাব কমিটি দেওয়া হয়েছে সে সাব কমিটির মাধ্যমেই আজকে এই কমিটি ঘোষণা করা হবে। তো আমরা আমি স্ব স্ব সদস্যদেরকে এই এই কমিটি মানে ঘোষণা করা হবে তার জন্য ফল অবলোকন করার জন্য সুদৃষ্টি কামনা করছি। আমি এই মুহূর্তে কমিটি ঘোষণা করছি। জনাব চঞ্চল মাহমুদ ফুলর সভাপতি, সহসভাপতি জনাব সাদিকুর রহমান চৌধুরী, সহসভাপতি জনাব আব্দুল মালেক, সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জুমান আহমদ, অর্থ সম্পাদক সানোয়ার আলী, দপ্তর ও পাঠাগার সম্পাদক সাদিকুর রহমান সোহেল, তথ্য প্রযুক্তি প্রচার সম্পাদক ইসমাইল আলী টিপু, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এমরান ফয়সল, নির্বাহী সদস্য ইমাদুদ্দিন নাসিরি, নির্বাহী সদস্য শামীম আহমদ তালুকদার। এই ঘোষণা দেওয়া হলো।